Colmar শহরের খুবই ফেমাস একটা জায়গা হচ্ছে এটা, খুবই জনপ্রিয়। এটার নাম হচ্ছে লিটল ভেনিস। আর লিটল ভেনিস বলার কারণ হচ্ছে এই জায়গাটা অনেকটা ভেনিস শহরের মতো। এখানে আমি দাঁড়ায় আছি একটা ব্রিজের উপরে। ব্রিজটা খুবই হিস্টোরিক্যাল এবং খুবই ফেমাস একটা ব্রিজ। এখানে প্রচুর মানুষ, এক্সকিউজ মি, প্রচুর মানুষ এখানে ছবি তুলে আসে, ঘুরতে আসে, দেখতে আসে। আর এই এই যে লেকটা ভেনিস শহরের মতো, ভেনিসে যেমন লেক আছে এখানে, এটা যেহেতু লিটল ভেনিস মানে ছোট, একদম ওরকম না, বাট ওই আদলে ওরকম করে করা। এখানে রেস্টুরেন্টটা বন্ধ আজকে। এখানে অনেক বড় একটা রেস্টুরেন্ট আছে, গতকাল খোলা ছিল, আজকে বন্ধ। প্লাস এখানে আরেকটা রেস্টুরেন্ট আছে, কিন্তু এটা আজকে খোলা আছে, মানুষজন বসে খাচ্ছে। তো এটার একটা আলাদা একটা ভাইব, colmar আসলে মানুষ এই জিনিসটা এনজয় করে। এই লেকের মধ্যে, লেকটা অনেক বড়, কোলমারের এই পাশ থেকে ও পাশ পর্যন্ত গেছে এবং প্রচুর ট্যুরিস্ট বোট দিনের বেলা চলাচল করে এবং আজকে অলরেডি পাঁচটার উপরে বাজে, তো এগুলো এখন বন্ধ আছে। আমি ব্রিজের অপোজিট পাশে গিয়ে যদি দেখাই, সেখানে যে বোটগুলোর কথা আমি বললাম, বোটগুলো এখানে এখন পার্কিং করা আছে, এগুলো এখন বন্ধ আছে। এই যে এই বোটগুলো, এই ছোটো ছোটো এই কাঠের নৌকাগুলা এখানে চলে, এগুলো ট্যুরিস্টদেরকে নিয়ে এখানে চলে এবং এটা এখানে বেশ মানুষজন এগুলোতে চলাফেরা করে। আর এই হচ্ছে লেকটা, লেকটা এদিক দিয়ে গেছে একদম মানুষের বাসা এবং রেস্টুরেন্টের পাশ ঘেঁষে। এবং এই যেটা বলতেছিলাম যে লেকটা কিন্তু মোটামুটি অনেক বড়। এই লেকের মধ্যে প্রচুর হাঁস দেখা যায় এবং হাঁসগুলো দেখতে আমাদের যে দেশি হাঁসগুলো আছে না, ওইগুলোর মতো। আর এইখানে আমার পিছনে আরও একটা ব্রিজ, প্রত্যেকটা ব্রিজই কিন্তু সুন্দর এবং কালারফুল, ফুল ফুটে আছে এখন পর্যন্ত। এখন তো সামারের এন্ডে আছি আমরা, এখন পর্যন্ত ফুল আছে প্রত্যেকটা গাছের মধ্যে। কিছুদিন পরে তবে সামারে একরকম সুন্দর colmar পুরো alsace এরিয়াটা, আর উইন্টারে একরকম সুন্দর, কারণ উইন্টারের সময় এই alsace, পুরো alsace, colmar, Strasbourg বা এর আশেপাশের গ্রামগুলো কিন্তু প্রচণ্ড মানে ক্রিসমাসের সময় ক্রিসমাস মার্কেট বসে এবং এটা খুবই জনপ্রিয়, খুবই ফেমাস। এবং পুরা colmar, পুরো alsace কিন্তু কমপ্লিটলি মানে এত সুন্দর লাইটিং করা হয় এবং প্রচুর ক্রিসমাস মার্কেট যেগুলো খুবই জনপ্রিয়, এগুলো বসে। তো ওই সময়টাতে আরও অনেক বেশি টুরিস্ট। আমার পিছনে দেখতেছেন যে বাসাগুলোর দিকে তাকায় থাকতে মন চাচ্ছে, অত পুরনো পুরনো বাসাগুলো। এখানে আরেকটা রেস্টুরেন্ট আছে, এই যে আমার এই যে এটা একদম পানির সাথে। রেস্টুরেন্টগুলার মানে এটা কিন্তু মোস্ট অফ the রেস্টুরেন্টের পিছনের সাইড, অর্থাৎ লেকের পাশটা হচ্ছে পিছনের সাইড অনেকটা এক্সটেন্ডেড টেরাসের মতো, যে রেস্টুরেন্টের টেরাস থাকে না, ওরকম টেরাসের মতো। রেস্টুরেন্টের ভিতরেও আছে, ওই সাইডটাতে ভিতরের অংশ আছে এবং কিচেন সব কিছুই কিন্তু ভিতরে। আর এই এখনো ফুল, কি সুন্দর ফুল ফুটে আছে। আর কিছু দূর গেলেই একটা ব্রিজ, কিছু দূর গেলেই একটা ব্রিজ, এবং পুরো এরিয়াতে অনেকগুলো ব্রিজ। এটা হচ্ছে কোলমারের সৌন্দর্য। এই লিটল ভেনিসের পাশে দিয়ে এই রাস্তাটা গেছে। এই বাসাগুলা বাসাগুলা হাফ টিম্বার্ড এবং খুবই সুন্দর দেখতে, অনেক ভালো লাগে বাসাগুলোর দিকে তাকাইতে। এই যে এখানে এই এখানে আরেকটা রেস্টুরেন্ট, তারপরে এইদিকে আরেকটা রেস্টুরেন্ট, অনেক রেস্টুরেন্ট আছে এখানে এই লেকের পাড়ে, এবং প্রচুর ট্যুরিস্ট এখানে আসে। এবং colmar আসলে আমার মনে হয় এখানে আসে না এমন কোনো মানুষ নাই, সবাই কিন্তু এখানে আসে। আর এই ছোট ছোট যে রাস্তাগুলা কোলমারের, সবচেয়ে অবাক করার ব্যাপার হচ্ছে ছোট ছোট চিকন চিকন রাস্তাগুলো, এই রাস্তাগুলো দিয়ে হাঁটতেই ভালো লাগে, দেখতেই ভালো লাগে। সব কিছু এত আর্টিস্টিক, এত মানে আপনার ফেরিটেল, সব কিছুই ফেরিটেল একটা ভাব এখানে বাসা পড়ে। এবং রাস্তাগুলো খুবই চিকন, কিন্তু খুবই সাজানো গোছানো, এবং এত পুরনো একটা শহর, এত সব পুরনো সব কিছু, তারপরে ওইগুলা কত ওয়েল মেনটেন যে এগুলা এখন পর্যন্ত এত মানুষ এগুলা দেখতে আসে, সারা পৃথিবী থেকে মানুষ আসে কোলমারে এই জিনিসগুলা দেখার জন্য। আমি গত তিন চার দিনে যেটা দেখলাম, পুরা colmar কোলমারে থাক থাকতেছি, প্লাস alsace যে রিজনটা, এটার যে আশপাশের গ্রামগুলো, এগুলো ঘুরে ঘুরে দেখতেছি। তো যত দেখতেছি তত বেশি অবাক হচ্ছি। প্রত্যেকটা গ্রামের হিস্ট্রি আলাদা, প্রত্যেকটা গ্রামের কালচার আলাদা, প্রত্যেকটা গ্রামের ধরন আলাদা। এক একটা গ্রাম আর একটা গ্রাম থেকে কত সুন্দর, কত ডিফারেন্ট। লিটল ভেনিস এরিয়ার যেই আশেপাশের যেই লেকের পাশের যে বাসাগুলা, প্রত্যেকটা বাসা অত্যন্ত সুন্দর, এত মানে তাকায় থাকতে মন চায়, আর একটা থেকে আরেকটা তাকালে অবাক লাগে। এটা হচ্ছে সেই লেকটা যেটা ওই পাশ থেকে দেখে আসলাম। খুব বেশি বড় না লেকটা, ছোটোখাটো একটা লেক, এবং এটা খুব বেশি এটা পানিও কিন্তু খুব পরিষ্কার না, এবং আমার যতটুকু মনে হয় এটা খুব বেশি যে ডিপ হবে সেটাও কিন্তু না। এই যে এখানে একটা আজকে বন্ধ রেস্টুরেন্টটা, এখানে এখানে মোস্টলি উইকেন্ডের সময়ে প্রচুর ভিড় হয়। আর উইকেন্ড, তারপরে সোমবার, মঙ্গল, বুধ, এই তিনটা দিন মোটামুটি যেটা দেখলাম যে এখানে কোয়াইট থাকে, মানুষজনের একটু চাপ কম থাকে। এর পরবর্তীতে আবার বৃহস্পতিবার থেকে এখানে আবার ট্যুরিস্টদের চাপ বা মানুষজনের চাপ, আশেপাশের এলাকা থেকে মানুষজন আসে। আর এটা মূলত একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন, ফ্রান্সের ওয়ান অফ the মানে মোস্ট ট্যুরিস্ট অ্যাট্রাকশন। এখানে প্রচুর ট্যুরিস্ট আসে। এখানে খালি চিন্তা করেন যে এই জায়গাটাতে বসলে এই জায়গাটাতে দিনের বেলা বসে এক কাপ কফি খাইতে বসলে, কিছু একটা ড্রিঙ্কস, একটা কোক, একটা সফট ড্রিঙ্কস খাইতে বসলে বা কিছু একটা খাইতে বসলে এখানে মোস্টলি। এবং আরেকটা জিনিস খেয়াল করলাম যে এই ভেনিসের, লিটল ভেনিসের আশেপাশে যে রেস্টুরেন্টগুলো, এগুলো বেশিরভাগই হচ্ছে পিৎজারিয়া, ইটালিয়ান স্টাইলের, অর্থাৎ ইটালির, এটা যেহেতু এটা ইটালির কালচার, ইটালির নামটাও ভেনিস নামটা, তো এখানকার আশেপাশে যে রেস্টুরেন্টগুলো এগুলা ম্যাক্সিমামই হচ্ছে পিৎজারিয়া, বিভিন্ন পিৎজা রেস্টুরেন্টগুলো, এবং মোস্টলি ইটালিয়ান পিৎজা। কোন দিক দিয়ে যাবে? ডান দিকে? হুম, ডান দিকে, ডান দিকে যাইতে হবে। সোজা গেলে তো ওই ব্রিজে চলে যাবো, ওই যে একদম সোজা দিয়ে যাবা। হ্যাঁ, ওকে।